গান হারাম। হাত উঠাও যারা মুসলমানের বাচ্চা। গান কি? আরো জোরে কর, গান কি? গান হারাম। তোরা এ কি করিলি, আল্লাহর কোরআন বাদ দিয়া হিন্দুদের মন্দিরে গীতা পাঠ করিলি। কথা বলেন, কথা বলেন। তোরা এ কি করিলি, তোরা মাজার নবী ওলিদের মাজার ভাঙ্গা তোরা মন্দির পাহারা দিলি। আস্তে যে কমে সে ওই শয়তানের দলের লোক। ওলি আল্লাহদের মাজার ভাঙছে গাজীপুরের এক ওহাবি মৌলবী। এ শালা মসজিদের সিঁড়ির ভিতরে জেনা করেছে। এই মাজার ভাঙ্গার উস্তাদ। আমি ইউনূসকে বলছি, ইউনূস তুমি আমার অনেক ছোট, তোমার চুরাশি বছর, আমার সাতানব্বই বছর বয়স। ওহাবির মাজার ভাঙলো, একটাও ধরো নাই। কার স্বার্থে ধরো নাই? এদেশের মাজার যারা ভাঙছে এদের সামনে আমরা ক্ষমতায় গেলে এদের বারোটা বাজাই ছেড়ে দেবো। যাবি কোথায়? অস্ত্র দিয়ে দেশ স্বাধীন করেছি, ট্রেনিং এখনো ভুলে যাইনি, হাতের ভিতর সুরসুরি করে। তোরা আমার সাথে বলবি, মুসলমানের সন্তান যারা, যারা কাফের পিতৃহীন তারা আমার সাথে বলবি না। এ কি করিলি, জোরে কর, এ কি করিলি, ওলি আল্লাহর মাজার ভাঙ্গা মন্দির পাহারা দিলি। ওহাবি মৌলবী হিল্লা বিয়া পড়াইতে যায়া বিশ্বাখানা তৈরি করিলি। কি ওয়াজ, একেবারে গুতা শয়তানের দল। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই ফিরাউনের জাত আমাকে অপমান করার জন্য স্টেজে নিয়া যেই খোমসা বিশ্বাসী দিয়া আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ করতে চাইছিল, সেই মিশ্রা মহিলার মুখ দিয়া ওই ফিরাউন তার ব্যবহার করছে, লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথা বলে দিয়েছে। আল্লাহ তখন আয়াত কারিমা জানাই দেয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একটু হাত ঝুঁকে বলেন, আল্লাহ কয় ইজ্জতের মালিক। এত আসতে আমি কি কানেকশন করতেছি? জোরে বলো, ইজ্জতের মালিক কে? জোরে কোন, ইজ্জতের মালিক কে? কিয়ামতের ময়দানে যারা গানকে ভালোবাসবে, বাজনাকে ভালোবাসবে, আমি ডক্টর নজরুল সাতানব্বই বছর বয়স, দীর্ঘ বাষট্টি বছর বুখারী পড়াই, এই দেশে লক্ষ লক্ষ ছাত্রদের আমি উস্তাদ। আল্লাহর রসুল বলেন, যারা গানকে ভালোবাসবে ওরা জান্নাতের কাছেও ভিড়তে পারবে না। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। আজ কঠিন ওয়াজ করে দিব, আমার তো ভয় নাই। কোন শালা দাওয়াত দেবে না দেবে, এতে আমার আমার উনিশটা সন্তান, আমার ছেলে মেয়েরা আমেরিকা থাকে, আর নিজেই আমি নিজে লয়ার শুধু নয়, এই ব্যারিস্টার উকিলদের উস্তাদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের প্রফেসরের কত ক্ষমতা, যারা এই দেশে লেখাপড়া জানে। প্রচুর যদি দাওয়াত না দিস, আমি আবার হাইকোর্টে প্র্যাকটিস করা শুরু করব। তাই বলো, হারাম খোরদের যারা আমার আল্লাহ রসুলের দুশ্মন, তাদের সাথে কোন আচ্ছা বলেন, যারা আল্লাহ রসুলকে মানে না তাদেরকে আপনারা কে সমর্থন করবেন? হাত উঠান জোরে। এবার অজু করে আমরা এই ওইগুলো ধরতে শালাগুলো মঙ্গলবারে জন্ম হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের বিরুদ্ধে যারা করবে তাদের ধরে নেবেন তার পিতামাতারা মঙ্গলবারের দিবসে সহবাস করলে সেগুলো ভালো হয় না। এরা যদি নেতা হয়, এ শালারা দেশকে বেশি খায়। এরা যদি অফিসার হয়, এই শালারা ঘুষ খাইয়া শেষ করে। আমি হাদিসে মানে এসেছে। আজকে তুফান জানিয়ে দেবো, কে হেন ওয়াজ আছে তোর চেঁচানোর দরকার নেই, ওর দোষ না, দশ হাজার জন্মে। হ্যাঁ, সব আজকে সাইজ করবো। হা হা আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। এপিঠ ওপিঠ সবই দেখছি। সেদিনকে আমি আমার বাসার পাশে দেখি কি জায়গা বেচতে চাঁদা চাইছে। আমার ছেলে অর্থাৎ অফিসার, আমার জামাই একজন ব্রিগেডিয়ার জেনারেল, আমাকে বলছে আব্বা কি করে? আমার ধরে নিয়ে আয় শালাকে, চাঁদাবাজ, এখন আবার চাঁদাবাজ, মুখ লাথি দিয়ে ও দাঁত ভাঙ্গে দেয়, চাঁদাবাজ।
এই জন্য এপিট ওপিট আমরা দেখছি, এবার দেখতে চাই কোরআনের পিঠ। হাত উঠো, পায়ে ধরি দেখান। এবার ওযু করে আমরা সব শাসন দেখেছি, কিন্তু আমরা কোরআনের শাসন চাই। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, বাংলার জমিনকে তুমি কোরআনি জমিন বানাই দাও। একটু হাত উঠো, হাত যে উঠাবে না মনে করবে ওই ওই ফিরাউনির দলের লোকেরা। জোরে বল আল্লাহ, জোরে বল আল্লাহ, আমরা আপনার এই জমিনে কোরআনি শাসন আমরা দেখতে চাই। কথা কি ঠিক আছে? মনে থাকবে? এপিট ওপিট সব সবই দেখলো, সবই দেখলো। এবার আমরা দেখতে চাই আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এখনো আর শেষ হয়নি, কেবল ভূমিকা দিচ্ছি, অনেক সময় আমার চলবে। রাজি? আরো জোরে বলো, রাজি? এ জমিন আল্লাহর, একটু হাত উঠায়, এ জমিন, আর এখানে রাষ্ট্র চলবে কার দিয়া? আপনারা মুসলমানের সন্তান যদি হন, আল্লাহর আল্লাহর দলে আসেন। আয়াতের শেষে বলতেছে, যারা আল্লাহর দিন চাবে তাদের কি অবস্থা? আগে শুনলেন শয়তানেরটা, এবার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে যেটা জান্নাতি দলের কথা বলছে, এরা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দ্বীন জমিনে কায়েম করতে চায়, যদিও তারা ক্ষমতায় না যাবে, তারা বিনি হিসাবে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। সোফায় দিয়ে বাহির হয় না। বেটা, আমি একজন সেক্টর কমান্ডারের পিএস, কত বড় দরজা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, আমাকে টাকা বাড়ি করে দিয়েছে সরকার, মাসে মোটা একটা অঙ্ক টাকা পায়। হম, এখন হাত সুরসুর হচ্ছে। হ্যাঁ, আল্লাহর রাস্তায় আল্লাহর দলে যে যোগ দিবে, উলাইকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন আমার দলে যারা যোগ দেবে তারা জান্নাতি, আর তাদেরকে আমি সফলতা দেব। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
না না, এটা মোল্লাপাড়ার ওলিদের, এই সিরাজগঞ্জের মানুষ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যতবার পৃথিবীতে কোরআন প্রতিযোগিতা হয়েছে, এই সিরাজগঞ্জের ছেলেরাই ফার্স্ট হয়। জোরে কোন আল্লাহু আকবার। কিছুদিন আগে তাকরিম, কথা কেন এটা, তাকরিম নামের ছেলেটা সারা পৃথিবীতে আল্লাহর কোরআন প্রতিযোগিতায় একবার নয় কয়েকবার ফার্স্ট হয়েছে। সেটা এই সিরাজগঞ্জের মাটি, সিরাজগঞ্জের মাটি অলি আল্লাহর ঘাটি। কথা কয় না? এই সিরাজগঞ্জের তাড়াশের ভিতরে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি পীর ওসমান হারুনি, ওসমান হারুনির পীর শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তাড়াশের নৌকা ওখানে রয়েছে। যেরকম আল্লাহু আকবার। এই সিরাজগঞ্জের ভিতরে এশিয়া মহাদেশের মধ্যে আজ এক হাজার বছর পূর্বে যে জায়গা বিল ছিল, আমি স্বাধীনের পরে সাইকেল চালাইয়ে সভা করছি, এখন সেই জায়গায় সিরাজগঞ্জ রোডের থেকে বনপাড়া পর্যন্ত রাস্তা, ওই জায়গা রাস্তা হবে এটা আমি কোনোদিন কল্পনা করি নেই। কথা বলেন, আল্লাহর ওলি শুয়ে রেখেছে সিরাজগঞ্জের জেলার মাটি, সিরাজগঞ্জের মাটি ওলি আল্লাহর ঘাটি। যারা মুসলমান তারা স্লোগান দেবে, যারা কাফের মুশরিক তারা কোনো কথা বলবে না। জোরে বলুন, সিরাজগঞ্জের মাটি কি মুরব্বী হাত ওঠানা, সিরাজগঞ্জের মাটি ওলি আল্লাহর ঘাটি। সোজা এই জায়গার অলিদেরকে আমি শ্রদ্ধা করি। আল্লাহ, আমি অলির দেশে আসিছি, অলির দেশের লোকেরা কোনদিন আল্লাহ রসুলের বিরুদ্ধে যাতে যেগুলো পারে ওগুলো তো মঙ্গলবারের ব্যাপার। আল্লাহ রসুলের কাছে একটা মহিলা এসে বলছে, রাসূলুল্লাহ আমি এত সুন্দরী, আমার স্বামী আমার দিক তাকায় না। হুজুর তাকায়, হুজুর বললেন তুমি পর্দার ভিতরে যাও, মেয়ে মানুষ তো পর্দার ভিতরে যাও। হুজুর বললেন সম্ভবত তোমার শ্বশুর শাশুড়ি মঙ্গলবারে দিবসে মিলনে ওই তোমার স্বামী হইছে, এই জন্য বদমাইশ হইছে। হায় হায়, কি হাদিস! ও শালার কত বড় মঙ্গলবারের জন্ম। এ ওয়াজ জীবনে শুনছিস? আজকে দিয়ে দেব, ক্লিয়ার হয়ে যাবে। স্বামী স্ত্রী যদি মিল মহব্বত না হয় তাহলে মনে করবে ওর মা বাপ মঙ্গলবারে দিবসে সহবাস করার কারণে এই হারামি পয়দা হয়েছে।
আমি মিশরে গেছি, আমার ছোট শ্যালক মিশর ইউনিভার্সিটি প্রফেসর, ওরা আমি পড়াইছি, আমার শ্বশুর শাশুড়ি মরে গেল এতিম। তা আমার কে দুলো ভাই আপনি আমাকে যথেষ্ট, না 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 আল্লাহ পড়াইছে আমাকে, নিচে নেওয়ার পর মিশরে বিয়ে করছে, চার ছেলে আট মেয়ে। ওরা ওই দেশের ছেলে মেয়েরা মায়া বড়ি খায় না, আমার দেশের এই অসভ্য জাত দেখবেন বাসর ঘরের আগেই ওরা বড়ি খাইয়ে রেডি হয়ে গেছে। এত বড় হারামি ওই মঙ্গলবারের জন্ম দিল, শয়তানের বাচ্চা।
إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين.
وقالت لأخته كسي فبصرت به عن جنب وهم لا يشعرون. তিন রুকু চলবে তাফসীর, এরপরে একটা লোক যদি চলে যাস আমার এই আওয়াজ শুনে দেবে। আমরা হিজবুল্লাহ দল, কি আমরা কিসের দল? আর আমরা হিজবুল শয়তান না। হিজবুল শয়তানের কোন কাজ, হিজবুল শয়তান হলে আমি মনে করেছিলাম হায় হায় রে এই দিনই, হ্যাঁ অনেকে গানে চলে গেছে আমার অবুঝ ভাইরা, আর তারপরও দেখি প্যান্ডেল ভরে গেছে যেরকম আল্লাহু আকবার। এটা সিরাজগঞ্জের অলি আল্লাহর দেশের মানুষ, এটাই আজ আমি জীবনে দেখলাম। অন্য জায়গায় হলে একটা মানুষ থাকতো না, এসে জলসায় সব চলে যেত, কিন্তু দেখা যায় যে প্যান্ডেল ভরে গেছে। আল্লাহ এদেরকে তুমি জান্নাত নসিব করে দিও। এরকম হাত, মানে এই হাতটা যেন আর অপবিত্র জায়গায় যেন সিল না পড়ে। একটু হাত উঠাও, যারা মুসলমানের বাচ্চা তারা হাত উঠাবে, অমুসলমান হাত উঠাবে, মেয়েরা যদি হাত না উঠোস অকালে স্বামী হারাবি। অজু করে মারিয়ে দেওয়া, এই হাতটা এরকম দাদার সাথে হাত অজু করে কোরআনের পক্ষে মারবা। সব দেখছি, এই দিক তাকা বেড়া। আমি একজন কমান্ডার, মুক্তিযোদ্ধার কমান্ডার। কি মনে করেছি? মনে করে মাথায় টুপি দিয়েছি আমি কাঠু মোল্লা।
إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين.
খুব জোরে হবে। আমি বুড়ো মানুষ তো, দেখ চা খাই না, কিছু খাই না, মনে হয় চোদ্দ বছরের যুবক। এই যে কয়েকদিন আগে তোর দাদি আমেরিকা যাবে, আমার স্ত্রী তোর দাদি মাইয়েরা থাকে, বলছে শোনা তুমি বুড়ো হবা না? আমরা তোমার অসুবিধে কি? হ্যাঁ, দারুণ স্বামী স্ত্রী তো, তাও তো বিয়াল্লিশ বছর বয়সে বিয়ে করছি। এই বিয়াল্লিশ বছর পর্যন্ত খালি লেখাপড়া করছি, এম এ পাস করছি, টাইটেল পাস করছি, দাওরা পড়ছি, ডক্টরেট ডিগ্রি। তারপরে আব্বা বলছিল সকলের বিল্ডিং থাকে, আমাকে টিনির ঘর ছিল। আমার আব্বা আপনি আমার বিয়েটা হাসই দিলেন। তারপরে চাকরি করে বিল্ডিং দিয়া আব্বা আমার সুন্দর জায়গা টাইলস করে আব্বা খুশি। এখন তুমি খুশি হইয়া একটা গরিবের মাইয়া আনিয়ে দাও, একটা গরিবের মাইয়া আনিয়ে দাও। বুড়ো তাই না, বুড়ো তা ভালো না তাই চেক করা যায় না। বিয়ে করার সময় খুব বয়স্ক মাইয়া করবি না, নবী রসুলদের কথা আগে। আর এই যে জামানায়, এই বড় মোবাইলের জামানায় ইমান রাখা বড় কঠিন, কথা বল না কেন? আর যে সকল নানা ভাইরা বিদেশে থাকিস, তোদের হাতে পাই ধরি, বেশি দিন বিদেশে থাকি না, বেশি দিন থাকলি অরিজিনাল বউ ফিরে এসে পাবি না।
বাবা মাওলানা, বাবা গোপালা মাওলানা, অনেক দিন স্ত্রী কি আর বিদেশ কইর না, অনেক দিন বিদেশ করলে ফিরে যাসে, তোমার অরিজিনাল বউ পাইবা না।
অসা দেবতা জন্মের দেওয়া দেব।
আল্লাহর নবী কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক শাফাআত করবে।
কয় শ্রেণী? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা। যারা মাদ্রাসা পড়ি আলেম ভাইরা আসো, ইয়াশফাউ মুজারে সেগা, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা।